দিব্যা একটা গরিব পরিবারের অনাথ মেয়ে ছিল। ও খুব ভালো ডান্স করত। দিব্যা বড় লোকের ঘরের বাচ্চাদেরকে বাড়ি বাড়িতে গিয়ে ডান্স শেখাতো। তার স্বপ্ন ছিল যে সে নিজের একটা ডান্স ইনস্টিটিউট খুলবে, কিন্তু তার কাছে এত টাকাই ছিল না, কারণ দিব্যার বন্ধু অঞ্জু একটা ডান্সার ছিল। অঞ্জুর কাছে বাংলো, গাড়ি সব কিছু ছিল। একদিন দিব্যা নিজের বন্ধু অঞ্জুকে বলল, ইয়ার আমি তোর থেকে ভালো ডান্স করি, কিন্তু আমার প্রশংসা তোর ডান্সের থেকেও বেশি হয়। তা সত্ত্বেও আমার কাছে এত টাকা জমাই হতে পারল না যে আমি নিজের একটা ডান্স ক্লাস খুলি। তোকে কতবার বলেছি দিব্যা, তুই অর্কেস্ট্রাতে ডান্স করিস না কেন? না বাবা না, আমি ওখানে ডান্স করতে পারবো না। শুনেছি যে ওখানে কখনো কখনো মেয়েদের সাথে বাজে ব্যবহার হয়। এরকম কোনো ব্যাপার নয়, দেখ আমিও তো অর্কেস্ট্রাতে ডান্স করি, আর কারোর এত সাহস নেই যে তারা আমার শরীরকে টাচ করুক, ব্যাস দূর থেকেই ডান্সটা দেখে। কিন্তু যখন লোকেরা ডান্স করার মেয়ের ওপরে পয়সা ফেলে তখন আমার সেসব একদম ভালো লাগে না। দেখ দিব্যা, তুই বড় লোকের ঘরের বাচ্চাদেরকে ডান্স শেখাতে চাস আর মুশকিলে মাসে দশ থেকে কুড়ি হাজার টাকা কামাস। তুই এই কথাটা বুঝতে কেন পারছিস না যে অর্কেস্ট্রাতে যখন তুই ডান্স করবি তখন এত টাকা তুই একদিনেই কামিয়ে নিবি, আর বরং এর থেকে বেশিও কামাতে পারিস তুই, কারণ তোর থেকে ভালো ডান্স শহরে কেউ করতে পারে না। অঞ্জুর কথা শুনে দিব্যা চিন্তায় পড়ে যায়। ঠিক আছে, কিন্তু আমি কোনো অর্কেস্ট্রার লোককে তো জানিও না, আমি কার কাছে কাজ চাইতে যাব? আরে আমি কি জন্যে আছি বাবা, চল আমার সাথে, আজই আমি তোকে বস রাজনের সাথে দেখা করাবো। এইটুকু বলে অঞ্জু দিব্যাকে নিজের সাথে নিজের বস রাজনের অফিসে নিয়ে যায়। অঞ্জুর বস রাজন দিব্যার দিকে তাকিয়ে বলল,
আমি তো তোমাকে চিনি।
কিন্তু কিভাবে?
শহরের সব থেকে বড় লোক নিরঞ্জন দাসের মেয়েকে তো তুমিই ডান্স শেখাও, তাই না? একবার আমি ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম, তখন ওখানেই আমি তোমাকে ডান্স করতে দেখেছিলাম। তুমি সত্যি খুব সুন্দর ডান্স করো, তোমাকে আমি চাইলেও বারণ করতে পারবো না।
রাজনের কথা শোনার পর দিব্যা খুশি হয়ে যায়।
আজকে রাত্রে অর্কেস্ট্রাতে ডান্স তুমিই করবে।
বিকেলবেলা অঞ্জু দিব্যার সামনে